1 শতক 42 পয়েন্ট জায়গায় দুই রুমের খুবই সুন্দর একটা বাড়ির ডিজাইন দেখাবো। সর্বপ্রথম আপনারা লাইন নেবেন, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এদিকে নিব আমরা 20 ফিট, ওকে। এদিকে আমরা নিয়ে নেব 25 ফিট। আমাদের পার্টিশন ওয়াল 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ইনসাইডে নিয়ে নেবেন ভিতরের দিকে। আমাদের ডিজাইনটা হবে 18 ফিট বাই 34 ফিট 6 ইঞ্চির একটা ডিজাইন, ঠিক আছে। এখন এখান থেকে একটা বেডরুম দেব। সর্বপ্রথম বেডরুমটা 11 ফিট নেব। কত ফিট? 11 ফিট। এক সিরিয়ালে কাজ করবেন, অফসেট 5 ইঞ্চি। যারা কম জায়গায় দুই বেডরুমে সুন্দর ডিজাইন করতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। যারা অটোক্যাডে কাজ শিখবেন তারা এই ভিডিও দেখে দেখে কাজ শিখতে পারবেন। ওকে, প্রথমে একটা লাইন নিচ্ছি, এখান থেকে 20 ফিট, এদিকে আপনি যে লাইনই নেন, 25 ফিট নেন, 30 ফিট নেন, সমস্যা নাই। পরবর্তী লাইন বর্ধিত করা যায়, বর্ধিত করে দিতে পারবো। এখান থেকে একটা বেডরুমের আকারটা অফসেট নিয়েছি কত? 11 ফিট, 5 ইঞ্চি পার্টিশন ওয়াল। পরেরটা আমরা কিচেন দেবো, কিচেনটা 5 ফিট। কত ফিট? 5 ফিট। কত ফিট? 5 ফিট। অফসেট 5 ফিট নেব, তারপর 5 ইঞ্চি। ওকে, তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার। আমার একদিকে কাজ কমপ্লিট। এখন আমরা এদিকে তৈরি করব, অফসেট 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। একেবারে কম জায়গা, কম জায়গায় সুন্দর 2D floor plan. এখানে দুইটা রুম আছে, কমন টয়লেট আছে, ড্রয়িং ডিজাইন আছে, কিচেনটা আছে, ঠিক আছে। ওকে, এমনকি বারান্দাটাও আছে। এখান থেকে 11 ফিট, এদিকে 7 ফিট। কমন টয়লেটটা কত ফিট? অফসেট 7 ফিট নেব। কত ফিট? 7 feet, offset 5 inch. Okay, bedroom হলো 11 ফিট। কত ফিট নেব? 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। ওকে, তারপর বারান্দাটা 3 ফিট। কত ফিট? 3 ফিট। এক সিরিয়ালে কাজ করবেন, সহজ হবে। ওকে, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা বর্ধিত করে দিই, EX লিখে ডাবল এন্টার, এক্সটেন্ড করে দেবো, লাইনটা বর্ধিত করে দেবো। ইজি, একেবারে কঠিন কিছু না। এটাও বর্ধিত করে দেব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা 5 ফিটের একটা রেফারেন্স লাইন নেব। রেফারেন্স লাইন বলতে সাহায্যকারী লাইন, জাস্ট এখানে লাইন দিয়ে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। অফসেট 5 ফিট। কত ফিট? 5 ফিট, অফসেট 5 ইঞ্চি। মানে সিস্টেমে কাজ করলে কাজগুলো সহজ হয়, ঠিক আছে। এখান থেকে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেটটা এদিকে 5 ফিট, রেফারেন্স লাইন নেই, রেফারেন্স লাইনের সাহায্যে কাজ করলে কাজটা ইজি হবে। এখান থেকে অফসেট কত নেব? 5 ফিট। কত ফিট? 5 ফিট, অফসেট 5 ইঞ্চি।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে 11 ফিট নিতে হবে। এদিকে 11 ফিট আছে, এখানে আমরা স্টেয়ারটা দিয়ে দিব, ঠিক আছে। এখন স্টেয়ার যে বিষয়টা, এখন জায়গা যেহেতু কম, আমরাকে স্টেয়ারটা ওইভাবেই ডিজাইন করতে হবে, সমস্যা নেই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা ট্রিম করে দেই, স্টেয়ারে ট্রিম করে দেই। সিরিয়ালি কাজ করেন, দেখেন এই সাইডটা এটা, ওকে, এটা দেখেন অটোমেটিকভাবে শেপটা কিন্তু বের হয়ে গেছে। ওকে, কঠিন কিছু না। এখন রেফারেন্স লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আপনি এই রুমটা স্টেয়ারটা একটু বাড়ায় দিতে পারেন, 1 ফিট বাড়ায় দিবেন, এখানে 10 ফিটের রুম একটা করে দিতে পারেন, ঠিক আছে। আমি এটা যেটা আছে সেটাই রাখতেছি। এখন আমরা এটা ট্রিম করে দিই, স্টেয়ার যেহেতু করব ট্রিম করে দিই। এখন এখান থেকে রেফারেন্স লাইন অফসেট কত নেব, 3 ফিট 6 প্রথম ল্যান্ডিংটা, তারপর 10 ইঞ্চি করে ধাপ দেব, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তারপর আমরা এটা ট্রিম করে দিলাম, অথবা আপনি রেখেই দেন, আপাতত রেখে দেন, যে সময় দরজা করবেন সে সময় দেখা যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা ডোরগুলো কাটবো। বেডরুমের ডোরটা কত ফিট? বেডরুমের ডোরটা আপনি এখান থেকে নিয়ে নেব 3 ফিট। কত ফিট? 3 ফিট। জাস্ট ক্লিক করব। একইভাবে যেহেতু আমরা দেখেন এখানে একটু জায়গা আছে, সমস্যা নাই, কিচেনটা আমরা এখান থেকে এই পয়েন্ট থেকে কাটবো, 3 ফিট কাটবো। কত ফিট? 3 ফিট। জাস্ট ক্লিক করব। একইভাবে কমন টয়লেটটা কাটতে হবে। এই পয়েন্ট থেকে আমরা কত নেব? 3 ফিট নেব। কত ফিট? 3 ফিট। জাস্ট ক্লিক করব। একইভাবে কমন টয়লেটটা আমরা দিয়ে দিব এখান থেকে 2 ফিট 6। কত নিব? 2 ফিট 6। Just click. তারপরে আমরা কি করে দেব? ট্রিম করে দেব। টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম, এটা ট্রিম। দরজাগুলো খুব সহজে কাটতে পারবেন। এপাশের দরজাটা এটা আছে, এপাশের দরজা এটা। ওকে, আমার দরজা ডোরগুলো কাটা শেষ। এখন আমাদের এখানে স্টেয়ার দরজাটা হবে, এখানে আমরা 3 ফিট 6 দেবো। কত feet? 3 feet 6, 3 feet 6 inch. Just click করব, তারপর ট্রিম করে দেব। জাস্ট লাইন দিয়ে দরজাটা কেটে দিবেন। এখন বারান্দার ডিজাইনটা আমরা একটু ছোট রাখবো। এখান থেকে আমরা যদি এটা আপাতত ট্রিম করে দিই, আমরা এটা ডিজাইন একটু পরে করতে পারবো। এটা ট্রিম, এই অবজেক্টটা ট্রিম করে দেই, একইভাবে এটাও ট্রিম করে দেই। ওকে, এখন আমরা একটা লাইন নেব। কত ফিটের লাইন নেব? 3 ফিট। কত ফিট? 3 ফিট। অফসেট মুভ করে দিচ্ছি, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
এই দিক থেকে আমরা নিব হলো 4 ফিট। কত ফিট? 4 ফিট। একইভাবে এটাও 4 ফিট, জাস্ট ক্লিক করবেন। অফসেটটা আমরা নেব 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, আউটসাইডে 5 ইঞ্চি নিয়ে নেবেন। ওকে, আউটসাইড। তারপর ফিলেট এফ লেখে enter, first point, second point, একইভাবে ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। এখন আমরা এই লাইনটা বর্ধিত করে দিব, EX লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে বর্ধিত করে দেবেন, এটাও বর্ধিত করে দেবেন। ওকে, এখন আমার দরজার পয়েন্টটা কাটতে হবে। এই পয়েন্ট থেকে দরজাটা কত? 2 ফিট 6 ইঞ্চি। কত ইঞ্চি? 2 ফিট 6 ইঞ্চি। জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করব। ওকে, এটাও ট্রিম করে দিচ্ছি, এই অবজেক্টটাও ট্রিম করে দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই অবজেক্টগুলো ট্রিম করে দেবেন। এই অবজেক্টগুলো ট্রিম করলে জানালাগুলো, পয়েন্টগুলো সুন্দরভাবে বোঝা যাবে। এই সুন্দরভাবে এই মাঝখানে ট্রিম করে দেবেন। এই অবজেক্টগুলো ট্রিম করে দেন যেন জানালাগুলো বসাতে সুবিধা হয়। এই অবজেক্টগুলো আমরা কি করে দেব? ট্রিম করে দেব। একইভাবে এটাও ট্রিম করে দেব। ওকে, এটাও ট্রিম করে দেব, যেহেতু আমাদের উইন্ডো বসাইতে হবে। একইভাবে এটাও ট্রিম করার শর্টকাট কি সবাই জানেন, TR লেখে ডাবল এন্টার। ওকে, একইভাবে এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব। এই অবজেক্টগুলো, যতগুলো অবজেক্ট আছে সবগুলো ট্রিম করে দিতে হবে। অনেকে জানালার পয়েন্ট বসাইতে পারেন না, কঠিন কঠিন কিছু মনে করে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এগুলো ট্রিম করা শেষ করি। এখন দেখেন মোটামুটি আমরা কিন্তু অল্প জায়গায় আপনার 2 শতক জায়গার কম, অনেক কমই, আর 2 শতক জায়গার কমের ভিতরে সুন্দর একটা দুইটা বেডরুম দিচ্ছেন। এ পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, এ পাশে কমন টয়লেট ইউজ করছেন, এ পাশে কিচেনটা দিয়ে দিচ্ছেন, এ পাশে স্টেয়ারটা, ঠিক আছে। এটা ট্রিম করে দিবেন। আপনার একটা বেডরুমের সাথে কিন্তু বারান্দাও রাখছেন। ওকে, যাদের জায়গা অল্প তারা এই ডিজাইনটা ফলো করতে পারেন, এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইন অনুযায়ী করতে পারেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা ব্লু কালার নেব। কি কালার? ব্লু কালার। রেক্ট্যাঙ্গেল নিচ্ছে, REC 5 fit. Rectangle কি 5 ফিট। এখান থেকে REC নিয়ে 5 ফিট, অবশ্যই 5 দিতে হবে, 5 ইঞ্চি। আবার ক্লিয়ার করে দিচ্ছি, এখানে 3 ফিটের জানালা ফিট দিবেন, অবশ্যই কমা দিবেন, কমা দিয়ে আবার 5 দিবেন। ওকে, এখন আমরা 2 ফিটেরটা নেব, 2 ফিট কমা, মানে ফিটটা দিয়ে অবশ্যই কমা দিয়ে এদিকে 5 ইঞ্চি। আমাদের অফসেটটা 2 ইঞ্চি নিয়ে নেবেন। একটা ফ্লোর প্ল্যান করতে বেশি সময় লাগে না, খুব কম সময় লাগে।
ওকে, এখন আমরা এটা মিড পয়েন্ট ধরে বসাবো। আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মলের সাথে। সরাসরি অফলাইনে এসে ড্রয়িংগুলো নিতে পারেন আপনারা। এই ড্রয়িংগুলো আপনারা এখান থেকে সরাসরি অফলাইনে করে নিতে পারেন, অথবা যারা কেউ যদি অটোক্যাড শিখতে চান অটোক্যাডও শিখতে পারেন আমার কাছ থেকে। আমি Engr Momin Ahmed, ফেসবুকে সার্চ দিবেন, অটোমেটিক পেয়ে যাবেন। আরও লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা আমরা কপি করে দিব, সিপি লেখে এন্টার। সুন্দরভাবে এই পয়েন্ট ধরে আমরা এই পয়েন্ট ধরে বসায় দিব। একইভাবে বেডরুমের এগুলো জানালাগুলো বসায় দিব। এখন আমরা কিচেনেরটা যদি বসাইতে চাই অথবা ওয়াশরুমেরটা বসাবো। এখন এখানে কয়েকটা দিক বিবেচনা করতে হবে। কপি করলাম, এখানে জায়গা যেহেতু কম আমরা 3 ফিটের একটা এখানে বসাবো। জায়গা যেহেতু কম আমাদের পয়েন্টে দেখেন জায়গাটা কম, আমরা এখানে যদি বাইরে পয়েন্ট ধরি এটাকে মুভ করতে পারবো না, সহজেই মুভ করতে পারবো। অবজেক্ট সিলেক্ট করে এম লিখে এন্টার। ওকে, এপাশে একটা জানালা দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে জানালা বাকি আছে, ওকে, এপাশে একটা বাকি আছে, আমরা কপি করে দিব, সিপি লেখে এন্টার। ওকে, এপাশে একটা জানালা দিয়ে দিব, এখানেও দিতে পারেন, সমস্যা নেই। এখানে এত বড় দেওয়া যাবে না, জায়গা যেহেতু কম, আপনি ওই হিসাবে ডিজাইনটা করতে হবে। এটা আমরা রোটেট করে দিচ্ছি, আর ও লেখে এন্টার। রোটেটের শর্টকাট কি, আর ও লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, কপি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে কপি করে দিবেন। ওকে, এখন স্টেয়ারে জানালাটা বসাবেন। স্টেয়ারে যেহেতু জায়গাটা কম, আমরা 3 ফিটের উইন্ডোটা বসাবো। আর ও লেখে এন্টার, রোটেট করলাম, কি দেবেন, আর ও লেখে এন্টার, যে কোনো একটা পয়েন্ট ধরে স্টেয়ারে তো উইন্ডো দিতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অথবা এই পয়েন্টেই বসান, সমস্যা নাই। উইন্ডো বসানো শেষ। এখন আমাদের দেখেন টোটাল কয়টা বেডরুম, দুইটা। এই পাশে একটা বেডরুম 11 ফিট বাই 11 ফিট, এদিকে একটা বেডরুম 11 ফিট বাই 11 ফিট, আর এখানে টয়লেট আছে 5 ফিট বাই 7 ফিট। এপাশে কিচেনটাও রাখা হয়েছে 6 ফিট বাই 5 ফিট, ঠিক আছে। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, এটা স্টেয়ার। এখন আমরা একটু লিখে দিব, লেখাটা একটু মনোযোগ দেন, লেখাটা একটু মনোযোগ দেন। টি লেখে এন্টার, টি লেখে এন্টার, টি লেখে এন্টার, এইরকম একটা বক্স নেবেন। অনেকে লিখতে পারেন না, ফন্টটা সিলেক্ট করবেন 8 ইঞ্চি, কত ইঞ্চি, 8 ইঞ্চি। আমরা এখানে লিখে দেব BED space bedroom space room. Okay, এখন আমরা মেজারমেন্ট লিখে দিব 11 ফিট 00 ইঞ্চি। ওকে, এদিকেও 11 ফিট মাইনাস 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করব, আর এখান থেকে বাই লেয়ার এখানে ই করে দিবেন, বোল্ড ইটালিক করে দিবেন, দেখতে ভালো লাগবে দেখেন। ওকে, এখন আমরা এটা কপি করি, সিপি লেখে এন্টার, এটা একটা বসাবো, এটা তো বেডরুম না, জাস্ট আমি এটা কপি পেস্ট কাজ করব। এটা তো একই মেজারমেন্ট আছে, এটা একই মেজারমেন্ট। ওকে, এখন এখানে কিচেন, এটা তো কিচেন রুম, তো লিখে দিবেন, ডাবল ক্লিক করে এডিট করবেন কিচেন। ওকে, কিচেনটা কত ফিট ছিল? 5 ফিট 00 ইঞ্চি, এদিকে 7 ফিট 00 ইঞ্চি। এডিট করা একেবারে সহজ, কঠিন কিছু না। আবার ডাবল ক্লিক করবেন, যারা ওইটা বোঝেন না এটা বুঝবেন। টয়লেট, একটা এই common toilet, C toilet. Okay, এদিকে কত ছিল? 5 ফিট 00 ইঞ্চি, এদিকে এক্স 7 ফিট 00 ইঞ্চি। ওকে, আর এটা হলো বেডরুম, এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেসই দিয়ে দিচ্ছে DRAWING drawing. এখন মেজারমেন্ট তো আমার জানা নাই, মেজারমেন্ট চেক দিই, DLI লিখে এন্টার। যারা মেজারমেন্ট চেক দিতে পারেন না DLI লিখে এন্টার দিবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 11 ফিট, এদিকে কত ফিট আছে এবার চেক দিবেন, 11 ফিট বাই 11 ফিট অ্যাভারেজে ধরে দিলাম, সমস্যা নাই। 11 ফিট 00 ইঞ্চি, এদিকে 11 ফিট 00 ইঞ্চি। ওকে, এখন আমরা বারান্দাটা লিখে দিতে হবে, সিপি লিখে এন্টার, এখানে লিখে দেই BR, BR বলতে বারান্দা বোঝায়। ওকে, এখান থেকে 8 ফিট 00 ইঞ্চি। ওকে, এক্স গুণন এদিকে কত 3 ফিট, কত ফিট? 3 ফিট মাইনাস 00 ইঞ্চি। ওকে, এখন আমরা স্টারটাও লিখে দিব, সিপি লিখে এন্টার। এখানে স্টারটা একটু ছোট করে দেবো, এখানে ফন্টের সাইজ 6 করে দেবো, কত? 6। এখানে স্টারটা লিখব, স্টার কত ছিল আপনার এখানে 7 ফিট, 7 ফিটের নিচে স্টার রাখবেন না, যদি এখানে ভুলবশত 6 ফিট করা হয়েছে, পরে আমরা এখানে বেডরুমটা 1 ফিট কমায় দিছি, এখান থেকে 10 ফিট দিয়ে দিয়েছে, এখানে 7 ফিটের নিচে রাখেন না। আবার জিনিসপত্র তো বেড টেড এগুলো তুলতে হবে, ঠিক আছে। তবে অনেকে 6 ফিটও রাখে, 6 ফিটের জায়গা যেহেতু কম, আমরা 7 ফিটে করলাম, 00 ইঞ্চি, 15 ফিট 00 ইঞ্চি। ওকে, এখন এদিকে আপনি 1 ফিট কমায় দিতে পারেন, বেডরুমে 10 ফিটেও করতে পারেন, ঠিক আছে। টোটালি দেখেন এদিকে একটা বেডরুম, বেডরুমের আকারটা 11 ফিট বাই 11 ফিট, কিচেনের আকারটা 5 ফিট বাই 7 ফিট, ড্রয়িংয়ের 11 ফিট বাই 11 ফিট, এদিকে কমন টয়লেট সবাই যেটা ইউজ করতে পারবে 5 ফিট বাই 7 ফিট। এখানে একটা বেডরুম আছে 11 ফিট বাই 11 ফিট, বারান্দাটা 8 ফিট বাই 3 ফিট, এখানে স্টেয়ারটা রাখা হয়েছে 7 ফিট বাই 15 ফিট। খুব অল্প জায়গায় সুন্দর একটা 2D project. এখানে দুইটা বেডরুম দেওয়া আছে, ঠিক আছে। যাদের জায়গা অল্প তারা এই ডিজাইনটা ফলো করতে পারেন, যাদের অটোক্যাড কাজ শেখার ইচ্ছা আছে তারা এই ভিডিও দেখে দেখে অটোক্যাডের কাজগুলো শিখতে পারবেন।